এই কে বাঙালি না?
ভাই আসসালামু আলাইকুম।
কে ভাই?
ভাই আমি হুমায়ুন, বাংলাদেশ থেকে আসছি ভাই। আপনার বাঙালি মনে হইলো তো তাই ডাক দিলাম ভাই। আপনি একটু আমার সময় দিবেন ভাই প্লিজ ভাই, দয়া করে ভাই, ভাই দয়া করে আমার একটু কথা শুনেন ভাই, ভাই ভাই প্লিজ ভাই।
হ্যাঁ আমি বাঙালি, ঠিক ধরছেন। কি হয়েছে ভাই? আমি এখন ডিউটিতে যাবো, একটু দৌড়াদৌড়ি আছে ভাই। কি হয়েছে কি হয়েছে? একটু ঠান্ডা হন। কি হয়েছে কি?
ভাই আমি আপনার বাংলাদেশ থেকে আসছি কালকে রাত্রে, প্রায় পনেরো লাখ টাকা খরচ করে।
হ্যাঁ
দালাল বলছিল আমাকে একটা ভালো চাকরি, একটা ভালো বাসা, একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা, কিন্তু ভাই আমার সে ফোনটা রিসিভ করতেছে না ভাই।
হ্যাঁ,
বা ফোন জি জি ভাই, আমি
ফোন রিসিভ করে না। পনেরো লাখ টাকা দিয়ে বাংলাদেশ থেকে এসছেন। যাক, তারপরে আপনি শুকর করেন যে পনেরো লাখ টাকা দিয়ে বাংলাদেশ থেকে আসতে পারছেন। দালালে দালালে বাংলাদেশ পুরা ভরে গেছে মিয়া। পনেরো লাখ টাকা না বিশ লাখ টাকা দিয়ে তো মানুষ আসতে পারতেছে না, সব টাকা মাকা খাইয়া দিয়া দালালে পুরা মানে খালি করে দেয় প্রবাসীদেরকে নিয়ে যা হইতেছে ভাই ব্যবসা বাণিজ্য। তারপরে পনেরো লাখ টাকা দিয়ে আসছেন, এটাও শুকর করেন। তবে হ্যাঁ এটা ঠিক আছে, এত টাকা দিয়ে হারে বাংলাদেশের যুবকরা বিদেশে আসতে হয়।
ভাই আমি আমার জমি জমা অনেক কিছু বিক্রি করে আসছি ভাই। আমার বাড়িতে গরু বাছুর ছাগল অনেক কিছু বিক্রি করে দিছি ভাই।
আয় হায়, আপনার তো অবস্থা খুব খারাপ।
আর শেষ সম্বল আমার বাড়িটা ছিল, বাড়িটাও আমি বন্ধক দিয়ে আসছি ভাই।
হম নিল্লা, তাহলে তো আপনি আসলে একটা বিপদ। এখন মালিকও নাই, দালালও নাই, কেউ নাই।
ভাই আমিও কিছুই নাই ভাই, আমার কাগজও নাই ভাই।
আচ্ছা থাক ভাই, আপনি মনে হয় আসলে লাকি মানুষ। লাকি মানুষ এই কারণে যে আমারে পাইছেন, বুঝছেন? কারণ আমি ভাই আসলে এগুলা শুনলে আমার মন আবার খুব,
জি ভাই, আমি ভাই সকাল থেকে অনেক বাঙালিরা ভাই সকাল থেকে অনেক বাঙালিরা ট্রাই করলাম, কিন্তু কেউ সাড়া দিল না ভাই।
না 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 ভাই, আপনি যেহেতু আমারে ভাই বলছেন, ইনশাল্লাহ প্রবাসী প্রবাসী বাঙালি বাঙালি আমরা ভাই ভাই।
জি জি ভাই, জি
আপনি আমারে পাইছেন, ইনশাল্লাহ আপনি আর কোনো টেনশন নাই, আপনি কোনো টেনশন নাই।
জি ভাই।
আপনার কি কি দরকার আমারে বলেন।
ভাই প্রথমত আমি অনেক জার্নি করে আসছি, আমার একটা বাসা এবং থাকার ব্যবস্থা করে দিতে হবে ভাই। পরে আপনি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিন ভাই, দয়া করে ভাই।
আচ্ছা চাকরি, ও আচ্ছা, আসলে তো একটা মালিক আমারে একটু বলছে একটা ভালো চাকরি আছে আমার হাতে।
তাই ভাই? ভাই তাহলে আমার একটা ব্যবস্থা করে দিন ভাই, ভাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভালো চাকরি আছে, একটা বাসাতেও উঠে দিতে পারুম, সমস্যা নেই।
আচ্ছা ভাই।
এখন কেমনে যে কথাটা আপনারে বলি, একটা মানে কিছু মাল পানি খাওয়াইতে হইব ওই লোকের, বুঝছেন? মানে কি করুম, একটু কিছু টাকা পয়সা দিলে চাকরিটা হয়ে যাবে দ্রুত। আপনি যদি কন ভালো চাকরি আছে, এই কত আছে, পাঁচশো এক হাজার ইউরো হইব আপনার কাছে? কিছু টাকা আছে?
ভাই আমার কাছে তো এত টাকা নাই, আমি গরিবের সন্তান ভাই। আমি আমার বাড়ি ঘর বিক্রি করে দিয়ে আমি এই পর্যন্ত পনেরো লাখ টাকা দিয়ে আসছি ভাই।
এ ভাই একটা, আচ্ছা এখন কত আছে, কত টাকা আছে?
আমার কাছে হয়তো দুই তিনশো টাকা হবে হয়তো আছে ভাই।
দুইশো তিনশো ইউরো।
হ্যাঁ দুইশো তিনশো দুইশো তিনশো ইউরো।
টাকা দিয়ে কোনো লাভ নাই এখানে।
হ্যাঁ ভাই, আমি এখানে একসময় এক্সচেঞ্জ করছি।
ও ইউরো আছে আছে।
জি ভাই,
আচ্ছা দেখি ভাই, এখন যেহেতু ভাই দেখছেন, আমারও তাড়াহুড়া, দেখি কতটুকু কি করতে পারি। যদিও ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি, আল্লাহ রহমতে আপনি আমার কাছে এসে পড়ছেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাহায্য করুম। আচ্ছা দেন দুইশো তিনশো যা আছে দেন ইউরো, এইগুলা দিয়ে আপনারে কিছু সাহায্য করতে পারি কিনা। আর ফোন করলে আমার ইনশাল্লাহ আশা করি চাকরি হয়ে যাব এখন।
এই যে ভাই এখানে আছে দুইশো, আর হইলো ওই যে একশো, তিনশো টাকা ভাই আমি আপনাকে দিলাম ভাইয়া।
হুম আচ্ছা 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 আচ্ছা, অসুবিধা নেই। আপনি ইউরো ইউরো মিয়া টাকার কথা বলেছেন, এখন আপনি ইটালি আছেন, ইউরো ইউরো।
জি ইউরো ইউরো হ্যাঁ জি ভাই, তিনশো ইউরো দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, তো এখন দেশে ফোন টোন দিবেন না?
না ভাইয়া, আমি তো দেশে ফোন দিছিলাম এয়ারপোর্টে থাকতে, ওইখানে দশ মিনিটের ফ্রি ওয়াইফাই ছিল। এখন তো আমার সিমও নাই, ওয়াইফাইও নাই ভাইয়া।
ও আপনার তো সিম একটা রাখতে হবে। দেখি কি ফোন আছে, সে আমি আপনার এই দেশের নাম্বার টাম্বার ঢুকাই দিব একটা সিম।
জি ভাই, এই যে এই যে ভাইয়া, আমার আমি গরিব একটা গরিব মানুষ, একটা মোবাইল, এটা বাংলাদেশে।
আচ্ছা অসুবিধা নাই, এই ফোন দিয়ে চলবে। এখন আপনারা একটা সিম কিনে দিব।
জি জি ভাইয়া,
আচ্ছা এই দেশে একটা সিমও কিনে দিব, আপনার চাকরিও হয়ে যাবে, অসুবিধা নেই ইনশাল্লাহ।
জি ভাই, জি।
আর শুনেন, কিছু খাবার দাবার খাইবেন না?
হ্যাঁ ভাই, আমার প্রচুর খিদে লাগছে।
আচ্ছা আপনি এখানে বসেন, আমি চাকরির ব্যাপারেও দেখতেছি, সিমও ঢুকাই দিব, আপনার জন্য কিছু খাবার দাবারও নিয়ে আসুন।
জি
আপনি একটু বসেন, আমি যামু আর আমু তাড়াতাড়ি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনার আর কোনো টেনশন নাই, সব হয়ে যাবে। আপনি কোটি কোটি টাকা কামাইবেন ইনশাল্লাহ। শুধু দেখা হইলে একদিন আমারে চা খাওয়াই দিন, অসুবিধা নেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, আমি অনেক খুশি হইলাম ভাইয়া।
হ্যাঁ আপনি বসেন, নিশ্চিন্তে বসেন, আমি আসতেছি, যামু আর আমু।
ওকে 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 ভাই, ওকে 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 ভাই, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আর একটা ভালো সিম দেখি, ভালো কোম্পানির সিম টিম লইয়া দিব। ওকে অসুবিধা নেই ভাই, আসসালামু আলাইকুম।
আরে আইসা একটা ভালো মানুষ পাইলাম বিদায় হয়তো আমার জানটা রক্ষা হইল। যাক, ভাইটার জন্য দোয়া রইল। বাংলাদেশ থেকে দালাল আমার সব নিয়ে নিল, বাড়ি জমি জামা সব। এখানে আইসেও একজন বাঙালি ভাই পাইলাম, উনিও আমার মোবাইল, আমার মানি ব্যাগের টাকা পয়সা সব নিয়ে গেল। আমি বাংলাদেশে জন্ম নিয়ে কি ভুল করলাম? বাংলাদেশে জন্ম নেওয়ার কারণে আজকে আমার বিদেশে এসে কাজ করতে হয়, জায়গা জায়গায় প্রতারণার শিকার হইতে হয়, জায়গা জায়গায় দালালের হয়রানি হতে। কেন হে খোদা, আমি বাংলাদেশে জন্ম নিয়ে আমি তাহলে কি আমার ভুল হলো? আজকে যদি আমি ইউরোপে কিংবা আমেরিকাতে জন্মগ্রহণ করতাম তাহলে হয়তো আমার এত প্রতারণার শিকার হইতে হতো না। সব জায়গায় দালালি বাঙালিদের কেন? আমি গরিবের ঘরে জন্ম নিয়ে আমি সব নিঃস্ব হয়ে গেলাম, আমি শেষ।